অল্প বয়সে অর্থ খ্যাতি পাচ্ছে, কিন্তু সংযম নেই শ্রীলেখা। শোবিজ এমন এক ঝলমলে দুনিয়ায় যেখানে অল্পতেই অর্থ খ্যাতি পাওয়া যায়, কিন্তু স্রোতের মতোই আসা সেই অর্থ খ্যাতি ধরে রাখার যোগ্যতা না থাকলে তা অল্পতেও হারিয়েও যায়। তখনই নেমে আসে সীমাহীন হতাশা, মানসিক অবসাদ। এ কারণেই তরুণ প্রজন্মের তারকারা অল্পতেই ঝরে পড়েন, হতাশ হয়ে যান বলে মনে করেন ঢালিউডের গুণী অভিনেত্রী শ্রীলেখা মিত্র। গতকাল থেকে কলকাতার binodon জাগ্রত শোকাচ্ছন্ন, কারণ তরুণ অভিনেত্রী পল্লবীদের মৃত্যু হয়েছে। সেই মৃত্যু স্বাভাবিক নয়। কলকাতার গরফা এলাকায় অভিনেত্রীর বাসায় থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়েছে। এখনও নিশ্চিতভাবে জানা যায়নি এটা আত্মহত্যা নাকি খুন। পল্লবীর রহস্যজনক মৃত্যুর খবরে শোকাহত শ্রীলেখা মিত্র। তিনি ফেসবুকে লিখেছেন, আমার প্রস্তাব, প্রত্যেক ইউনিট থেকে প্রতি মাসে সবার অভিনেতা অভিনেত্রী মনস্তাত্ত্বিক মূল্যায়ন করা দরকার। রোববার 15ই মে সকালেই একটি আনন্দের সংবাদ পান শ্রীলেখা। নিউ ইয়র্ক ফিল্ম ফেস্টিভ্যালে সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন তিনি। কিন্তু এই আনন্দে স্থায়ী হল না। পল্লবীর খবর পেয়ে মন বিষণ্ণ হয়ে ওঠে তার। শ্রীলেখা বলেন, সমস্ত আনন্দ যেন থমকে গেল, ভীষণ বিষণ্ণ আমি। মাত্র 25-এই আরও একটি সম্ভাবনা ঝরে গেল এবং আবারও প্রমাণিত binodon দুনিয়ায় নিরাপত্তাহীনতা, টক্কর, অবসন্নতার শিকড় গভীরে গেঁথে বসেছে। এর থেকে যেন মুক্তি নেই। আমরা পরিণত হয়ে binodon দুনিয়ায় পা রেখেছিলাম। 300 টাকা দিয়ে উপার্জন শুরু, আস্তে আস্তে সেটা বেড়ে 500 থেকে 700 টাকা হয়েছে। এখনকার প্রজন্ম খুব ছোট বয়সে পা রাখছে ইন্ডাস্ট্রিতে। ভালো করে কিছু বুঝে ওঠার আগেই যশ, অর্থখ্যাতি, প্রতিপত্তি পেয়ে যাচ্ছে, জীবন বদলে যাচ্ছে রাতারাতি।
কেন বারবার তরুণ প্রজন্মের শিল্পীরা আত্মহননের পথ বেছে নিচ্ছে, এমন প্রশ্নের জবাবে শ্রীলেখা বলেন, একাকী কারণ রয়েছে, কিন্তু তাদের মধ্যে সংযম নেই। এরপর বিলাসী জীবন ধরে রাখতে গিয়ে লড়াইয়ে নামতে ইচ্ছে। সহজেই যা পাওয়া যায় সহজেই আবার তা হারিয়েও যায়, এটাই বোঝে না তারা। ফলে হতাশার জন্ম নিচ্ছে। লড়াই করতেই শিখছে না কেউ, আগেভাগেই হার মানছে। শ্রীলেখা স্পষ্টভাবে জানান, এ সময়ে শিল্পীদের শারীরিক সুস্থতার চেয়ে মানসিক সুস্থতার দিকে বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন। তার পরামর্শ, সব বয়সী শিল্পীদের ক্ষেত্রেই মনস্তাত্ত্বিক মূল্যায়ন করা উচিত।